হয়েছে তার পরিবারের প্রতি সমবেদনা আছে, ছিল এবং আগামী দিনে থাকবে। প্রয়োজনে আরও বৃহত্তর আন্দোলনে আমরা রাস্তায় নামবো, তাই আপনারাও সকলে প্রস্তুত থাকবেন। আগামী দিনে লড়াই সংগ্রাম হবে এবং আমার বোন যাতে বিচার পায় এইটা সারা পশ্চিমবঙ্গের কাছে আবেদন রেখে তথা দেশের কাছে আবেদন রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
আর.জি.কর ঘটনায় দোষীদের দ্রুত ফাঁসি ও ধর্ষণ বিরোধী কঠোর আইনের দাবিতে রামনগরে তৃণমূল কংগ্রেসের অবস্থান বিক্ষোভ। পূর্ব মেদিনীপুর জেলার দীঘা পার্শ্ববর্তী রামনগরে রামনগর এক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আর.জি.কর কাণ্ডে দোষীর শাস্তির দাবিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত কর্মসূচি অনুযায়ী রাজ্যের বিভিন্ন ব্লকে প্রতিবাদ মিছিল ও সভার আয়োজন করা হয়েছে। আর.জি.কর কাণ্ডের প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে পূর্ব মেদিনীপুর জেলার রামনগর এক ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হয় প্রতিবাদ মিছিল ও প্রতীকী সভা। এই আন্দোলনের মূল আওয়াজ হল সিবিআইকে চেপে ধরো, জাস্টিস ফর আর.জি.কর। এই আন্দোলনে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক অখিল গিরি।
আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় নয়ই আগস্ট আর.জি.কর হাসপাতালে যে নারকীয় ঘটনা ঘটেছে, যে মেয়ে ডাক্তারটি আজকে নির্যাতিত হয়েছে এবং তাকে নির্যাতন করে তার মৃত্যুবরণ করতে বাধ্য করেছে, সেই দোষী ব্যক্তি শাস্তি চাইতে বা ফাঁসি দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী আন্দোলন সংগঠিত করেছেন নয় দশই আগস্ট থেকে। নয় আগস্ট ঘটনা হয়েছে, তিন দিনের মাথায় তিনি কিন্তু গ্রেপ্তার করেছেন। আজকে পশ্চিমবাংলা পুলিশ গ্রেপ্তার করে সঞ্জয় রায়কে এখনও তিনি কিন্তু হাজতে রয়েছেন। আমরা তাই ফাঁসি দাবি করছি। পরবর্তীকালে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, যদি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উপর বিশ্বাস না থাকে তাহলে কেন্দ্র সরকারের মাধ্যমে সিবিআই তদন্ত তার পরিবার করতে পারে। সেই মুহূর্তে হাইকোর্টের রায়ের ভিত্তিতে সিবিআই তদন্ত শুরু হয়েছে দশ তারিখ থেকে। আজকে সতেরো থেকে আঠেরো দিন হয়ে গেল, সিবিআই একজনকে আরও দোষী ব্যক্তি গ্রেপ্তার করতে পারেনি। আমরা সেই লাগাতার আন্দোলন করছি, অবিলম্বে সিবিআইকে আরও যারা দোষী ব্যক্তি আছে তাদের গ্রেপ্তার করে অবিলম্বে শাস্তি বিধান করতে হবে। এই শাস্তি বিধান করার ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা না করলে তৃণমূল কংগ্রেস বৃহত্তর আন্দোলন সংগঠিত করবে। এবং সেই সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির প্রধানমন্ত্রীর কাছে দাবি জানিয়েছে অবিলম্বে আইন পাস করে যাতে অতি সত্বর নারী ধর্ষণকারীদের শাস্তি বিধান করা হয়, তার জন্য আইন প্রণয়ন করার জন্য তিনি দাবি করেছেন। আমরা সে জায়গায় দাঁড়িয়েছি। আজকে কিছু রাজনীতি দল, ভারতীয় জনতা পার্টি, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, তারা কিন্তু সংঘবদ্ধভাবে আজকে মমতা ব্যানার্জি পদত্যাগ চাইছে। আমরা সেখানে বলি, তারা যে দাবি তুলেছিলাম ফাঁসি দেওয়ার দাবিতে, সেই দাবি থেকে সরে গিয়ে আঠাইশে আগস্ট ছাত্র দিবসের দিন আমাদের প্রতিষ্ঠা দিবস পালিত হয় প্রতি বছর নয়, বর্তমান বছরও সেই দিনকে তারা আজকে নবান্ন অভিযান শুরু করলেন। তারা চেয়েছিলেন যে এই বাংলায় নবান্ন অভিযান করে কিছু মানুষের মৃত্যুবরণ হোক, কিছু অশান্তি বাতাবরণ তৈরি হোক, পুলিশের দ্বারা নির্যাতিত হোক, পুলিশের দ্বারা গুলিবিদ্ধ হয়ে কিছু মানুষ মারা যাক, তারপরে আন্দোলনকে সংগঠিত করে তারা মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইবেন। কিন্তু বাংলার পুলিশ সততা নিষ্ঠার সঙ্গে তারা আজকে সারা বাংলাকে নবান্ন অভিযানকে তারা পর্যুদস্ত করেছেন এবং তারা স্তব্ধ করে দিয়েছেন। একটা গুলিও চালায়নি। আজকে টিয়ার গ্যাস এবং জলের মাধ্যমে মানুষকে দূরে সরানোর চেষ্টা করেছেন। বাংলার আছে আর.জি.কর ঘটনায় যে ঘটনা ঘটেছে, আমরা যারা দলের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ফাঁসি চাইছে। আমরা চাই সেই পরিবারের প্রতি ন্যায্য আজকে আইনগতভাবে তার ফাঁসির দাবি দেওয়া হোক। এবং আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা আগামী দিনে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সারা বাংলায় যেন সংগঠিত হচ্ছে প্রতি ব্লকে ব্লকে, আগামীকাল দীঘার বুকে দীঘা চলো মহিলাদের দ্বারা একটি আমরা আন্দোলন সংগঠিত করব ফাঁসির দাবিতে।
উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী অখিল গিরি, উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার, উপস্থিত ছিলেন রামনগর এক তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম দাস, উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য শম্পা মহাপাত্র, উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক বিশ্বরঞ্জন মিশ্র, উপস্থিত ছিলেন রামনগর এক খাদ্য কর্মাধ্যক্ষ জহিরুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ ও তৃণমূল কংগ্রেসের সমর্থক।
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যখন যে কর্মসূচি দিয়েছেন আমরা চেষ্টা করেছি অক্ষরে অক্ষরে পালন করার জন্য। গত আঠাশ তারিখে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিন কলকাতার রাজপথে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে কর্মসূচি ঘোষণা করেছিলেন, গতকাল ছিল কলেজে কলেজের গেটের সামনে ছাত্র ছাত্রীদের নিয়ে আর.জি.কর ঘটনার প্রতিবাদে সমস্ত মানুষকে সংগঠিত করার জন্য ছাত্রদের মাধ্যমে বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যে প্রতিবাদ মিছিল অবস্থান গতকাল হয়েছে। আজকে তেমনি রামনগর বাজারে রামনগর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা মিছিল করেছি, অবস্থান করলাম। আমরা চাইব এই আন্দোলন সাধারণ মানুষের কাছে বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া। আগামীকাল মহিলাদের নিয়ে দীঘার বুকেও আমরা ঠিক একইভাবে আন্দোলন করছি। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, যাতে অবিলম্বে কড়া আইন এনে যারা ধর্ষণ করুক না কেন তাদের যাতে অবিলম্বে ফাঁসি হয়, এই আইনটা বিল পাস করিয়ে বিধানসভা থেকে রাজ্যপালের কাছে পাঠানো হবে। যদি কোনো কারণে রাজ্যপাল সই না করে, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দু এক মাসের মধ্যে দিল্লির বুকে এই আন্দোলনে আমরা সামিল হব।
আপনার নাম আর ডেজিগনেশন।
শ্রী বিশ্বরঞ্জন মিশ্র, রামনগর এক নম্বর ব্লক তৃণমূল কিষাণ কংগ্রেসের সভাপতি।
এদিন রামনগরের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ ও সমর্থক জড়ো হয়ে আর.জি.কর কাণ্ডে প্রতিবাদ মিছিল শুরু করে। সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল চলছে পথে। দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদের ঝড় উঠছে রামনগর ব্লক এক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, D N update.